হাড্ডাহাড্ডি লড়াই করে ধলাই আসন দখলে রাখল শাসক দল। ভোট গণনা শেষে ধলাই নির্বাচনে জয়ী হলেন বিজেপি প্রার্থী নীহাররঞ্জন দাস। তিনি দশ হাজারের অধিক ভোটে জয়ী হলেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। শনিবার রামনগর আইএসবিটিতে ভোট গণনা শেষে বিজেপি সমর্থকরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। আইএসবিটি চত্বরে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপি সমর্থকরা। এই জয় জনগণের জয় বলে ধলাইবাসীকে উৎসর্গ করেন নীহাররঞ্জন দাস। তিনি বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করেছে বলে এই জয়। আগামী দিনে ধলাইয়ের উন্নয়ন আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর তিনি। নীহাররঞ্জন দাস ধলাইবাসী সহ মুখ্যমন্ত্রী, অভিভাবক মন্ত্রী ও মন্ত্রী পীযূষ হাজারিকাকে ধন্যবাদ জানিয়েছেন এই জয়ের জন্য। তিনি এও বলেন, এই জয় বিজেপির, তিনি শুধুমাত্র প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন। ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হওয়ায় ধলাই সহ শিলচর এবং বিভিন্ন স্থানের বিজেপি কর্মী সমর্থকরা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
মানে এখন পর্যন্ত মানে সবগুলোতেই কাউন্টিং হয়েছে, মাত্র তিনটা ইভিএম এখনো বাকি আছে, এই তিনটাতে ডিস্টার্ব আছে। এই তিনটা বাদ দিলে আমি প্রায় দশ হাজার পাঁচশো ভোটের ব্যবধানে আমি বিজেপি এখানে জিতেছি, আর প্রার্থী হিসাবে আমি জয়ী হয়েছি।
ধলাইবাসীকে কি মেসেজ দিবেন আপনি?
আমার একটাই কাজ হবে ধলাইয়ের ডেভেলপমেন্ট, আর এই এই নির্বাচনের জয়টা আমি ধলাইবাসীকে উৎসর্গ করলাম। আর এই নির্বাচনে বিজেপিকে জেতানোর জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় থেকে শুরু করে দলের নেতৃবৃন্দ যেভাবে কাজ করেছেন, দলের কার্যকর্তারা যেভাবে দিনরাত পরিশ্রম করেছেন, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনি এতিয়া জিতিছে, কি ক'ব ধলাই বা আৰু যি পাৰ্টিৰ কি?
ধলাইয়ের ডেভেলপমেন্টের জন্য যা করার আমি করব। আমার ধলাইয়ের রাস্তাঘাটের ডেভেলপমেন্ট অনেক হয়েছে মাননীয় পরিমল শুক্লবৈদ্যের নেতৃত্বে। এই ডেভেলপমেন্টকে আরও কীভাবে যা ত্বরান্বিত করা যায় তার জন্য আমি চেষ্টা করব। এক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় পরিমল শুক্লবৈদ্য এবং গার্জিয়ান মিনিস্টার তাদের পরামর্শ নিয়ে, মণ্ডল কমিটির পরামর্শ নিয়ে আমি কাজ করব।
আচ্ছা, নির্বাচন।